ফসল বাঁচতে হলে জানতে হবে রোগ কী, প্রতিকার কী। কারণ জেনে বুঝে করলে চাষ, লাভ হবে নিরাশায় আশার আলো। আজকের আয়োজন কৃষকের মুখে হাসি ফোটানোর ছোট্ট এক উপায়। চলুন জেনে নেই আজকের কৃষি পরামর্শ। সময় বদলেছে, বদলেছে চাষাবাদের ধরন, কিন্তু কৃষকের মনে সেই আশা এখনো আগের মতোই অটুট। ধান হোক কিংবা গম, শাকসবজি হোক কিংবা ফল, রোগবালাই এলে দুশ্চিন্তা পাকে জট। তাই আজকের এই পর্বে আমরা জানব কিভাবে সময় মতো রোগ চিনে সঠিক ব্যবস্থা নিলে ফলন যেমন বাঁচবে তেমনই বাঁচবে ফল, আর মুখে ফুটবে হাসি। গ্রাম বাংলার প্রতিটি বাড়ির আঙিনায় এখন এক পরিচিত দৃশ্য, মাচায় ঝুলছে সবুজ কাকরোল, কৃষকের চোখে স্বপ্নের আলো। কিন্তু সেই স্বপ্নে হানা দিয়েছে এক নিরীহ শত্রু, পাতা মুড়ে গুটি বসে থাকা লেদা পোকা। দেখতে নিরীহ, কিন্তু ফসলের ক্ষতি করে গোপনে। পাতার রস চুষে নিয়ে করে গাছকে দুর্বল, আর কৃষকের হৃদয়ে জাগায় দুশ্চিন্তার কালো মেঘ। আজকের পর্বে জানব কিভাবে চেনা যায় এই লেদা পোকাকে, কিভাবে ঘরোয়া ও আধুনিক উপায়ে এর প্রতিকার করা যায় এবং কিভাবে আগাম সতর্কতা নিয়ে রক্ষা করা যায় কাকরোল গাছ। কারণ সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত কৃষকের ঘরে আনবে স্বস্তির, মাঠে আনবে সোনালি হাসি। তাহলে চলুন জেনে নেই লেদা পোকা থেকে কাকরোল গাছকে রক্ষা করার সহজ উপায়। হাতেই পোকা দমন। সকালে বা বিকালে মুড়োনো পাতা খুলে পোকা বের করে মেরে ফেলুন। আক্রান্ত পাতাগুলো তুলে ফেলে দিন মাঠের বাইরে।